জীবনে আপনাদের আশীর্বাদে যতটুকু করতে পেরেছি এই বম্বে শহরে আজ তিরিশ বছর যাবত, তাতে অনেক কিছু ভালো হয়েছে, অনেক কিছু খারাপও হয়েছে। অনেক মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন, কারোর হয়তো আমাকে পছন্দ হয়নি। সব কিছু মিলিয়ে যেটা হয়েছে, তারপর গুরুদেবের একটি গান আমাকে একটা অনুভূতি দিয়েছে, সেই অনুভূতিটাই আজকে খুঁজে পেয়েছি গুরুদেবের একটি গানে। মানে মনে হলো যে গুরুদেব যেন গানটা বোধহয় আমার জন্যই রচনা করেছিলেন, মানে অমন একটা ফিলিংস আমার মধ্যে হলো যে কোথাও যেন খুঁজে পেলাম নিজেকে, আমার অনুভূতিকে গুরুদেবের রচনায়। তো সেই গানটাই আজকে আপনাদের জন্য নিবেদন করছি। যা কিছু ভুল ত্রুটি হবে আমাকে ক্ষমা করবেন। সঙ্গে মৃত্যুঞ্জয়বাবু আছেন, আমাকে সামলে নেবেন আশা করি, এবং খুবই গুণী মানুষ, একটু পর্দার আড়ালে থাকতে অভ্যস্ত, কিন্তু খুব ভালো মানুষ এবং খুব ভালো বাজান। একটা করতালি দিয়ে ওনাকে একটু অনুপ্রাণিত করুন। তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, যা বলো তাই বলো, আমার যায় বেলা বয়ে যায় বেলা, আমার যায় বেলা বয়ে যায় বেলা, কেমন বিনা কারণে তোমরা যা বলো তাই বলো। এই পাগল হাওয়া কি গান গাওয়া, পাগল হাওয়া কি গান গাওয়া, ছড়িয়ে দিয়ে গেল আজি সুনীল গগনে, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, যা বলো তাই বলো, সে গান আমার লাগলো যে গো, লাগলো মনে, আমি কিসের মধু খুঁজে বেড়াই ভ্রমর গুঞ্জনে। সে গান আমার লাগলো যে গো, লাগলো মনে, আমি কিসের মধু খুঁজে বেড়াই ভ্রমর গুঞ্জনে। ওই আকাশ ছাওয়া কাহার চাওয়া, আকাশ ছাওয়া কাহার চাওয়া, এমন করে লাগে আজি আমার নয়নে, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, যা বলো তাই বলো, আমার যায় বেলা বয়ে যায় বেলা, আমার যায় বেলা বয়ে যায় বেলা, এমন বিনা কারণে তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, যা বলো তাই বলো। কাজী সাহেবের একটি সৃষ্টি। কাজী সাহেব নানান ধরনের রাগের ওপর গান তৈরি করতে ভালোবাসতেন এবং কাজী সাহেবের যিনি একজন ঘনিষ্ঠ শিষ্য ছিলেন, আমার প্রথম সঙ্গীত শিক্ষাগুরু শ্রী বরদা গুপ্ত, তার কাছে থেকেই আমি কাজী সাহেবের গানের পাঠ নিয়েছি। সেই অর্থে তিনি আমার মহাগুরু হলেন।
একটি রাগ আমাদের শাস্ত্রীয় সঙ্গীতে আছে, রাগ আড়ানা। আড়ানা যে নোটগুলি লাগে ওটা অনেকটা রাগ দরবারির নোটই, কিন্তু রাগ দরবারির যে চলন সেটি একটু মানে মন্দ্র সপ্তক মধ্য সপ্তকের মধ্যে বেশি বিচরণ করে। আর আড়ানা রাগটার বিশেষত্ব হচ্ছে ওই একই নোট কিন্তু তার সপ্তক মধ্য সপ্তক ওরিয়েন্টেড রাগ, এবং তার চলনের মধ্যে একটা চঞ্চলতা আছে, একটা দাপট আছে, যেটা ওই গুরুগম্ভীর ভাবটি দরবারির সঙ্গে এক নয়, কিন্তু নোটগুলি কিন্তু সব সেম। এই আড়ানার ওপর গান খুব কম হয়, তো সেই জন্যই ভাবলাম যে আপনাদের ওই কম হয় বলে যেটা আছে ওইটাই শোনাই। এই গানটি আমি সর্বপ্রথম শুনেছিলাম গাইতে আমার খুব প্রিয় শিল্পী পূরবী দত্তকে কলকাতায় একটি অনুষ্ঠানে। তারপর থেকে গানটি শেখার প্রতি আমার খুব আগ্রহ জন্মায় এবং আমি এটা শেখবার চেষ্টা করি।
খোলো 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 গো দুয়ার, খোলো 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 গো দুয়ার, খোলো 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 গো দুয়ার, নীল ছাপিয়া এলো চাঁদের জোয়ার, নীল ছাপিয়া এলো চাঁদের জোয়ার, খোলো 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 গো দুয়ার, খোলো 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 গো দুয়ার। সংকেত বাঁশরি বনে বনে বাজে, সংকেত বাঁশরি বনে বনে বাজে, বাজে বাজে।
সংকেত বাঁশরি বলে বলে বাজে, মনে মনে বাজে, বনে বনে বাজে। সাজিয়াছে ধরণী অভিসার সাজে, নগর দোলায় দোলে সাগর পাথার, নগর দোলায় দোলে সাগর পাথার। খোলো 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 গদুয়ার, খোলো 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 গদুয়ার। জেগে ওঠে কাননে ডেকে ওঠে পাখি, জেগে ওঠে কাননে ডেকে ওঠে পাখি। চোখ গেল চোখ গেল চোখ গেল, অসহ রূপের দহে ঝলসি গেল আখি। চোখ গেল চোখ গেল চোখ গেল, ঘুমন্ত যৌবন, ঘুমন্ত যৌবন তনু মন জাগো, ঘুমন্ত যৌবন তনু মন জাগো। সুন্দরী সুন্দর দর্শন মাগো, চল বিরহিণী অভিসার বধুয়ার, চল বিরহিণী অভিসারে বধুয়ার। খোল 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 গদুয়ার, খোল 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 গদুয়ার। নীল ছাপিয়া এলো চাঁদের জোয়ার, নীল ছাপিয়া এলো চাঁদের জোয়ার। খোল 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 গদুয়ার, খোল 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 গদুয়ার, খোল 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 গদুয়ার, খোল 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 গদুয়ার, খোল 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 গদুয়ার। আ।
একেলা গরি জলকে চলে গঙ্গা তীর, একেলা গরি জলকে চলে গঙ্গা তীর, একেলা গরি জলকে চলে গঙ্গা তীর। অঙ্গে ঢুলিয়া পড়ে, অঙ্গে ঢুলিয়া পড়ে লাল সে অলস সমীর, লাল সে অলস সমীর, একেলা গরি জলকে চলে গঙ্গা তীর। কাকনে কলসে বাজে, কাকনে কলসে বাজে কত কথা পথ মাঝে, কাকনে কলসে বাজে, কাকনে কলসে, কাকনে কলসে বাজে, কাকনে কলসে বাজে কত কথা পথ মাঝে। আচল চুমিছে শিশির, আচল চুমিছে শিশির, আচল চুমিছে শিশির, একেলা গরি জলকে চলে গঙ্গা তীর। তটিনীতে চলে কি গো সোনার বড় মায়ারি গো, তটিনীতে চলে কি গো, তটিনীতে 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 চলে কি গো সোনার বড় মায়ারি গো, তটিনীতে চলে কি গো সোনার বড় মায়ারি গো। নয়নে আবেগ মদি, নয়নে আবেগ মদি, নয়নে আবেগ মদি, একেলা করি জলকে চলে গঙ্গা তীর। অঙ্গে ঢুলিয়া পড়ে, অঙ্গে ঢুলিয়া পড়ে লাল সে অলস সমীর, নল সে অলস সমীর, একেলা গরি জলকে চলে গঙ্গা তীর, একেলা গরি জলকে চলে গঙ্গা তীর, একেলা গরি জলকে চলে গঙ্গা তীর, জলকে চলে গঙ্গা তীর, জলকে চলে গঙ্গা তীর।
হ্যালো হ্যালো, এই অপূর্ব গানের জন্য আরো আরো একটু জোরে হাততালি হতে পারে না? দারুণ দারুণ, খুব সুন্দর। মৃত্যুঞ্জয়, তোমাকেও অনেক অনেক ইয়ে। আমরা ওনাকে একটু সম্বর্ধনা জানাবো। আমাকে সম্বর্ধনা জানাবেন আমাদের সব থেকে আমাদের চেয়ারম্যান শ্রী দীপায়ন গোস্বামী।